সো গাইজ, আজকে দেখো আমার একটা সাবস্ক্রাইবার কি কমেন্ট করেছে। আজকে না, অনেক দিন আগে হয়ে গেল, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও আপলোডই করিনি, যার কারণে এক্সট্রিমলি সরি। তো দেখো এখানে আমার কি করেছে, এম আর roki ভাই পারলে না তো আপনি পারলে MP40 দিয়ে 9 কিল করে দেখান, MP40 দিয়ে 9 কিল করে দেখান, MP40 দিয়ে 9 কিল করে দেখান। জানি পারবেন না ভাই। ভাই তুমি তো যেহেতু জানোই, তাহলে আমার এখানে কমেন্ট করছো ভাই, এইটা হলো আমার কথা। ভাই তুমি তো জানোই আমি 9 কিল কোনোদিন করতেই পারবো না, হুদাই তুমি আমার এই চ্যালেঞ্জটা দিছো, আর আমি হুদাই তোমাদের ভিডিও বানাই হুদাই দেখাইতেছি, আর তোমরা হুদাই একটা লাইক দিয়ে দাও, আর হুদাই একটা কমেন্ট করে হুদাই ভিডিওটা স্কিপ করে চলে যাও, মানে ফুল ভিডিও দেখার পর স্কিপ করে যাও, এটা বলতে চাইতেছি। তো দেখো আর মেন কাহিনী হচ্ছে, দেখো ম্যাচে নিয়ে চলে এলো, তো আমি কথাই বলতে পারলাম না। তো দেখো আমি হচ্ছে বিআর র্যাঙ্কে করি নাই, কারণ ভাই সে তো বলেই নাই কোন ম্যাচে করতে হবে, যার কারণে আমি সিরিয়াস র্যাঙ্কে করছি। মেন কারণ ভাই আমি বিআর র্যাঙ্ক খেলতেই পারি না, যে সিরিয়াস এক একটু পারি। আর ভাই এদিকে দেখো আমার একটা ভুল হয়ে গেছে, আমি দেখো নিতে পারি না আমার পার্মানেন্ট মানে ড্রেস আপটা, আমি কি কারণে ড্রেস আপ নিয়ে আসলাম আমি নিজেও জানি না। মানে ভাই এটা আমার কাস্টমের ক্যারেক্টার, কাস্টম খেলা ভাই আমি একটু প্রো হইতে পারছি, বট তো বটই থাকে। তো দেখো এই যে এখানে একটা এনিমি আসছে, এই যে হেডশট লাগে নাই, তো ভাই MP40 দিয়ে মারার কথা, তো এই যে এটা MP40 এখন গরম, ও ভাই কি হকার শট লাগছে দেখছো। তো ভাই এটা আমি সিরিয়াস র্যাঙ্কে করছি, তো এ ফার্স্টে একটা কিল হয়ে গেছে, এটা ধরে নিও যে MP40 দেয়। তো এখানে দেখো আমার গ্রেনেড শটটা ভাই, আমার মতো গ্রেনেড ভাই কেউ বোধহয় ইউজই করতে পারে না ভাই, সত্যি লাগছে যাক ঝড়ে বক পড়ে। তো ভাই লাগছে ঠিকই, কিন্তু ভাই আমার টিমমেটরা মেরে দিছে, তো কোনো সমস্যা নাই। এর পরের রাউন্ড হয়তো বা আমরা MP40 পেয়ে যাব। তো দেখো আমরা এই রাউন্ডে MP40 পাইছিলাম না, যার কারণে আমি একটা এনিমি আমার টিমমেট মারছিল, তো ওর কাছ থেকে ডেজার্ট নিয়ে নিয়েছি। আর দেখো আমি যেই নাই অন ট্যাপ মারতে দেবো সে সময় আমার মানে আমার টিমমেটরা ম্যাচটি ভেক্টর করে নিয়েছে। তো এবার দেখো আমি MP40 তো পাবোই, আর MP40 পাবো কিনা তো জানি না ভাই, পেয়ে গেছি, তো কোনো সমস্যা নেই। এবার ভাই দুই রাউন্ড আমি গানই কিনি নাই, মানে এক রাউন্ড। তো এবার তো MP40 পাওয়ারই কথা ছিল। তো এইবার তোমরা আমার গেম প্লেটা দেখবে, জাস্ট ওয়েট। তো দেখো আমরা চলে আসছি, এবার আমার কাছে গ্রেনেড আছে, তো তোমরা হয়তো জেনে খুবই খুশি হবে যে আমি গ্রেনেড দিয়ে হেডশট মারতে পারি, যদিও সেটা ভাই MP40 কেন দিও আমার MP40 গেল ভাই। আমার এছাড়া আমার টিমমেট দু রাউন্ড মানে দুই রাউন্ড জিতে নিছে, আর আমি যে মানে আমি এবার MP40 না খেলবো, ওই সময় দেখো আমরা বোধহয় ম্যাচটা হাইরাই যাবো। তো দেখো আমি বলছি আর সাথে সাথে কবুল করে নিছে। আর দেখো আমার সব টিমমেট চাঁদের দেশে, এও চাঁদের দেশে চলে গেল ঘুমাইতে। ভাই দেখছো এখন সবাই নাক ডাকতেছে কি করে, তোমরা এইটাই ভাবতে পারো। তো এবার দেখো MP40 নিয়ে নেবো, আর MP40-র এবার খেলাটা দেখবো। আমি ভাই কোন প্রথম রাউন্ডে একটা কিল করেছি, তারপর কিল করতে পারি না। এবার আমার গেম প্লেটা দেখবা। তো এর আগের রাউন্ডে আমরা এটাই বলছিলাম, তারপর মারা খাইছিলাম। তো তোমরা ভাবতো ওরা এই রাউন্ডে মারা খাইবো, ঠিক ভাবছো না ভাই। দেখো এখানে একটা এনিমি, তো তারে আমি এই যে এখন গগনের চাল ভাই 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 এখন দেখো আমি কি একটা দৌড় দিলাম। তো ভাই এখানে চলে আসো ভাই, দেখো সে বুঝে নিছে আমি এখানে আছি। তো রাশ, ও ভাই কি হেডশটটা লাগছে দেখছো, নিয়ে একবারে পুরো মাখন শট। তো এখানে আমি রাশ করে দেবো আর তাকে বাস দিয়ে দেবো। ও ভাই আমি হকার ভাই, আমি হকার, তোমরা কেন বিশ্বাস করো না ভাই, আমি একজন প্রো প্লেয়ার ভাই। আমি এর আগের বার আমি তো বিটুকেরাও 7-0 দিয়ে দিয়েছিলাম, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল বোধ হয়। তো এখন আর একটা এনিমি অ্যালাইভ আছে। তো দেখো অনেক অনেক বছর পর তারে দেখা যায়, আর দেখা মাত্রই আমার টিমমেট এসে গগনে চাঁদ দেখায় দেয়। আর ভাই এখন দেখো আমি কোন রিস্কটা নিছি, কোন জুনের ভিতর দিয়ে ঘুরে যায় তারে আমি মারছি। দেখছো এই রিস্কটা ভাই সবাই নিতে পারে না, কারণ আমি একজন প্রো প্লেয়ার, আমার নিজের উপরে বিশ্বাস ছিল আমি ওই এনিমিটারে মারতে পারবো। এত ভাব নিলে কাশি চলে আসবে। তো এখন ভাই আমি সব করে নেবো। তারপর হচ্ছে দেখো এবারও আমি এনিমির হাতে বাঁশ খাবো। তো দেখো আমি একটু আবল তাবল বকতেই পারি, কারণ আমি একটু পাগল ভাই, নিজের নাম নিজেই করতেছি। তো দেখো এখানে আমি একটা এনিমির ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি, আর ওই সময় ও আমার রক্তটা চুষে নিতেছে, মানে ওরিয়নে চুষণ দিতেছে। আর এই যে ভাই MP40-র খেলা মজা লাগে মেলা ভাই, ওরে আমি কি জাতাটাই দিছিলাম দেখছো, একবারে পুরা মাখন জাতা ভাই, সব হেডশট লাগছিল ওই জাতার ভেতরে। তোমরা ভাবতে পারো কি আরে ভাই এই ম্যাচ এই রাউন্ডটাতে দেখো আমার টিমমেটরা কি খেলা দিল ভাই, তিনটা এনিমিরা ওরা একাই মাইরে দিছে, মানে তিনজন মিলা তিনটারে মারছে, এটাই আর কি। থুকু আমি একটারে মারছি। তো এই যে এই কিলটা ভাই পাই নাই, তো কোনো সমস্যা নাই ভাই, দেখো আমি নিশ্চিত 20টা মতো কিল করে ফেলছি। তো এই দেখো আমি 42 স্টার ডান, আর এই যে হচ্ছে আমি পেয়ে গেছি হচ্ছে 5টা কিল মাত্র। তার মধ্যে প্রথম রাউন্ডে একটা হচ্ছে গগ্গদে মারছিলাম, মানে ওই ছোট শর্ট গানটা যেটার নামই আমি জানি না, তো ওইটা দিয়ে মারছিলাম। মানে আমি MP40-তে মাত্র 4টা কিল করতে পারছি, এটাই অনেক ভাই, বটের 4টা কিল করতে পারছি, এটাই অনেকে পারে না, মানে আমার মতো বটেরা পারে না, এইটাই আর কি। তো ভাই আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। আর ভাই আজকের ভিডিও লাইক রাখলাম প্রায় 150টা মতো, ভিউজ যাবে কিনা কে জানে বা। তো তোমরা সবাই ভাই ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে ভাই ভিউ যাবে, না হলে ভাই এভাবে এত কম ভিউতে কিছুই হবে না ভাই। তোমরা যারা আমার ভিডিওটা দেখো প্লিজ ভাই সবাই একটু বেশি করে শেয়ার করে দাও ভাই, এইটাই আর কি। তো প্লিজ ভাই তোমরা একটু বেশি করে শেয়ার করে দাও, তাহলে ভাই লাইক টাইক সব একটু বেশি আসবে ভাই। আর এটা আমি অনেক দিন পর আজকে ভিডিও ছাড়লাম, মানে ভাই কয়েকদিন ধরে আমি ভিডিও ছাড়ি নাই, যার কারণে এটা ভিউ যাবে কিনা, আমার সাবস্ক্রাইবার কাছে আমার ভিডিও যাবে কিনা তাই ঠিক মতো জানি না। তো ভাই তোমরা যদি একটু ভিডিওটা শেয়ার করে দিতা তাহলে খুবই ভালো হতো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস, টানা।